আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আশা করি এখনও ঈদের আমেজ আছেই এবং আশা করতেছি সবার কোরবানি ঈদ সুস্থভাবে হয়ে গেছে এবং সবাই সুস্থ আছেন। এটা সতেরো তারিখ ঈদের দিনের ভিডিও, কিন্তু ব্যস্ততার কারণে আর ভিডিওটা দিতে পারি নাই, তো আজকে এটা শেয়ার করতেছি। এটা মিনবুরি এলাকা। মিনবির মিনবুরি এলাকায় নব্বই পার্সেন্টই মুসলিম। তবে থাইল্যান্ডের বিভিন্ন জায়গায় ছোট ছোট পকেট আকারে বিভিন্ন জায়গায় কোরবানি হয়। মিনবুরিটা বেশি জনপ্রিয়, কারণ এখানে মুসলিম বেশি। তাই এখানে বিভিন্ন গলিতে গলিতে এই গরুর মাংস, গরু বা খাসির ফার্ম আছে, ওদের থেকে কিনে তারপরে কোরবানি দেওয়া যায়। তাহলে সুবিধা হচ্ছে ওরাই কেটে দিচ্ছে, ওরাই সব কিছু করে দেয়, তাহলে আর আমাদের আর কাটাকাটির ঝামেলাটা থাকে না। ভিডিওর শুরুতেই অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা দিয়ে দিলাম এই কারণে যে এরা এখান থেকে খাসির মাংস কেউ চাইলে কিনে ফেলতে পারে। অন্যান্য ছোট ছোট যত ফার্ম আছে সবগুলা কোরবানি দিয়ে সবাই নিয়ে চলে যায়, কেউ ফ্যামিলি নিয়ে আসে না। কিন্তু এই ফার্মটায় আবার ফ্যামিলি নিয়ে সবাই আসতে পারে। তাহলে এখানে সবাই ফ্যামিলি নিয়ে আসলে কেউ যেন বোরিং না ফিল করে, এ কারণে এই যে খাবারের ব্যবস্থা করে রাখা, বুফের মতো থাই খাবার, সবাই নিজের ইচ্ছা মতো যতক্ষণ বসে খেতে পারে। কারণ এক একটা কোরবানির হচ্ছে সিরিয়াল নাম্বার আছে, তো সিরিয়াল অনুযায়ী কোরবানি হয় এবং ওইটার জন্য আবার ওয়েট করতে হয়। ওয়েট করে মাংস কাটা হয়ে গেলে তখন আবার নিতে হয়। এজন্য বেশ অনেকটা টাইম বসে থাকতে হয়। এখানে অনেক দেশের মানুষকেই দেখলাম কোরবানি দিতে আসছে, তার মধ্যে পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশি, টার্কিশদের বেশি দেখলাম, আর থাই কিছু কিছু তো আছেই। থাইল্যান্ডের মুসলিমরা হলো শিয়া মুসলিম। সম্ভবত শিয়া মুসলিমরা এইটা মানে যে সারা জীবনে কোরবানি একবার দিলেই হবে, প্রত্যেক বছর বছর না দিলেও চলবে। আমাদের যেরকম হজ, হজ আমাদের সারা জীবনে একবার করলেই হবে।
এই যে এখান থেকে মাংস সিরিয়াল অনুযায়ী কাটতে থাকে, এখানে সবাই কাটতে থাকে। আবার যেটা বড় বড় হাড্ডি সেটা এই মেশিনে কেটে দেয়। মেশিনে কাটলে সুবিধা হচ্ছে কুচি হাড্ডি থাকে না, তাহলে সব দিকেই সুবিধা, রান্নাতে সুবিধা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।